হ্যালো, তো আগের দিন তো তুই আমার কাছে সেজেছিস, তো সেদিনের সাজটা তোর কেমন লেগেছিল?
হাই।
সবাই কি
খুব সুন্দর বলেছিল, যেরকম চেয়েছিলাম সেরকমই হয়েছিল। সেদিনকে ট্র্যাডিশনাল সেজেছিলাম, আজকে একটু ওয়েস্টার্নের মধ্যে সাজতে চাইছি।
তো মানে মেকআপটা ঠিক ছিল তো, কোনো কিছু ফাটেনি বা কোনো প্রবলেম হয়নি তো?
না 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 কিছু না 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 কিছু।
ওকে,
হেয়ার স্টাইলটা খুব সুন্দর হয়েছে, সবাই যারা দেখেছে সবাই বলেছে আহ, সুন্দর হয়েছে।
ঠিক আছে, thank you. তো চল দেখি আজকে তোর মনের মতো করা যায় কি না।
হুম।
তো তোমরা তো আগের লুকটা প্রত্যেকেই দেখেছো এবং সেই লুকটাতে তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো, যার জন্য কিন্তু আমার খুব ভালো লেগেছে।
এছাড়াও
এছাড়াও দিদির মুখ থেকেই তোমরা অলরেডি শুনতেই পেলে যে আগের দিনের লুকের রিভিউটা ঠিক কেমন ছিল। আর তার কিন্তু আমার কাছে দুদিনের বুকিং করার ছিল, একটা ছিল বিয়ে বাড়ির জন্য আর আরেকটা ছিল রিসেপশন পার্টির জন্য।
তো যথারীতি
আমি চলে যাই সেকেন্ড ডে, আর সেকেন্ড ডেতে কিন্তু তার একটা ডিমান্ডিং লুক ছিল, সেটা হতে হবে একেবারে glamorous and so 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 gorgeous.
So
আমি ওকে বলি তুই কোনো চাপ নিস না, I will try my best. তো আগের ভিডিওটাতে তোমাদেরকে আমি বলেছিলাম যাদের কমেন্ট আমার সবচেয়ে বেশি ভালো লাগবে তাদের নাম কিন্তু আমি পরের ভিডিওটাতে মেনশন করে বলে দেবো। তো চলো মেকআপটা হতে হতে নামগুলো একবার বলে রাখি।
সাথী
সাথী অধিকারী বলেছে খুব খুব সুন্দর হয়েছে বুনু, এইভাবে এগিয়ে যা, thank you দিদি।
কাকলি
কলিবালা বলেছে খুব ভালো তোর হাতের কাজ, thank you দিদি।
কোয়েল
এল মজুমদার বলেছে দিদি খুব সুন্দর হয়েছে, এরকম ভাবে আরো এগিয়ে যাও, all the best, thank you Banu. Priya Mondal বলেছে খুব সুন্দর হয়েছে ভাই, thank you বান্ধবী। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেকআপটা কিন্তু অলরেডি কমপ্লিটই হয়ে গেছে, শুধু জুয়েলারি পরানো কিন্তু বাকি রয়েছে।
তো
আস্তে আস্তে জুয়েলারিগুলো একে একে আমি পরিয়ে দিই। তো যে কটা জুয়েলারি দিদি পরেছিল সেই সব কটাই কিন্তু ছিল গোল্ডের জুয়েলারি। তো মেকআপ কিন্তু অলমোস্ট ডান হয়ে যায়। তো ফার্স্ট অফ অলই কিন্তু দিদির মুখ থেকে শুনে নেওয়া যাক রিভিউটা।
সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
কেমন লাগলো?
আর দুদিন দু রকমের লুক হয়েছে, যেরকম চেয়েছি সেরকমই হয়েছে।
Thank you.